আমাদের ভারতবর্ষের উন্নতির জন্যে, আমাদের নিজেদের উন্নতির জন্যে, চিত্ত শুদ্ধির জন্যে কোথায় মন্দিরে মসজিদে গির্জায় নিশ্চয়ই আমরা পুজো করব। এই শিবজ্ঞানের জীবসেবার আদর্শ কিন্তু একটা জিনিস, আমরা যেমন সেবামূলক কাজ করব, কিন্তু মন্দিরে মসজিদেও আমাদের যেতে হবে। কারণ কি, মন্দিরে মসজিদে মন্দিরে ঠাকুরের পুজো করতে পারে না, সে যদি সেবা কাজ করতে যায় তার অবস্থা কেমন হবে না, ওই হাল ভাঙা নৌকোর মতো। দাঁড় হচ্ছে কর্ম দ্বারা সেবা কাজ হতে শুধু দাঁড় টানা হচ্ছে, কিন্তু লক্ষ্যের দিকে নিয়ে যাবে কি হাল, সেটা কিন্তু মন্দির মসজিদ গির্জা। কেউ যদি বলে আমি শুধু মন্দিরের মধ্যে আমি বসতে পারবো না, পুজো করতে পারি না, ভগবানকে দেখি না, শুধু মানুষের মধ্যে দেখি, নিশ্চয়ই সম্ভব, কিন্তু তার ভ্রান্তির সম্ভাবনা বেশি। কারণ কখন যে অহংকার এসে যাবে, কখন যে মানযশের আকাঙ্ক্ষা এসে যাবে, সে মানুষ বুঝতেই পারে না। এই জন্য এখন প্রয়োজন মর্যাদা দেওয়া নয়, সম্মান শ্রদ্ধা করা নয়, নারীর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের পারিবারিক, সামাজিক, জাতীয় বা আন্তর্জাতিক স্তরে। এটাই ঠাকুরমা স্বামীজি আমাদের বুঝিয়ে দিচ্ছেন। এই জন্যই ঠাকুরমা স্বামীজিকে আমাদের প্রয়োজন, ঠাকুরমা স্বামীজিকে আমাদের প্রয়োজন এই আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক, রাজনৈতিক, তারপরে আমাদের জাতীয় তথা আন্তর্জাতিক জীবনে সহনশীলতা, টলারেন্স প্র্যাকটিস করার জন্যে। স স স, যে সয় সে রয়, যে নাশ হয় সে নাশ হয়, এটা বারবার বলছেন। কারণ বলছে সহ্য গুণের চেয়ে আর বড় গুণ নেই। এখন আমাদের বড় সমস্যা, আমরা কিছুই সহ্য করতে পারছি না। ঠাকুরমা স্বামীজি এসে দেখালেন আমাদেরকে বেঁচে থাকতে হলে, সুন্দর সমাজ গড়ে তুলতে হলে, শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলতে হলে, এখন ইউনেস্কো ক্রমশ বলছে নাইনটিন এইটি ফাইভে আমরা দেখি, নাইনটিন নাইনটি ফাইভ উনিশশো পঁচানব্বইতেও ইউনেস্কো এমন কতগুলো।